পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে বিরোধের জেরে লালচাঁদ সোহাগকে হত্যার ঘটনায় এখন পর্যন্ত ৫ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সোহাগ হত্যার ঘটনা অত্যন্ত দুঃখজনক, কোনো সভ্য দেশে এমনটা ঘটতে পারে না। আর আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তার ফেসবুক পোস্টে জানিয়েছেন, মিটফোর্ড হাসপাতালের সামনে হত্যাকাণ্ডের দ্রুত বিচারে সরকার বদ্ধপরিকর। এ বিষয়ে বিস্তারিত জানাতে অনলাইনে আমাদের সাথে যুক্ত হয়েছেন মানবাধিকার কর্মী নূর খান লিটন। আমরা কথা বলবো তার সাথে। জনাব নূর খান লিটন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। পুরান ঢাকায় যেই ঘটনাটি ঘটেছে এই ব্যাপারে আপনিও নিশ্চয়ই অবগত এবং খুবই দুঃখজনক একটি ঘটনা। মানবাধিকার কর্মী হিসেবে আসলে আপনার কি মনে হচ্ছে, আমরা যেরকম সৈয়দা রিজওয়ানা হাসানের বক্তব্যটা শুনলাম যে সরকার বা সরকারি দলের কোনো ব্যক্তি বা কেউ সম্পৃক্ত না, সরকার তার নিজের অবস্থান বুঝিয়েছে যে মব জাস্টিস বরদাস্ত করা হবে না, শুধু এতটুকুতেই কি আসলে সরকারের দায় সম্পন্ন হয়ে যায় কিনা? এখানে পুলিশের যেই নিষ্ক্রিয়তা, আইন শৃঙ্খলা বাহিনীর যে নিষ্ক্রিয়তা, সেটি আসলে কোথাও ফুটে উঠছে কিনা, আপনি কি মনে করছেন?
দেখেন, শুধুমাত্র এই মানে নীতি নির্ধারকদের তরফ থেকে এইটুক বক্তব্য দিয়ে কিন্তু আসলে বর্তমান পরিস্থিতির উন্নয়ন ঘটানো সম্ভব না। গত বুধবার দিন যে ঘটনাটি পুরানা ঢাকায় ঘটেছে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে, এতটা নিষ্ঠুর বর্বরতার ঘটনা আমরা সাম্প্রতিককালে কিন্তু দেখিনি। পিটিয়ে মানে পাথর দিয়ে তারপর লাশের উপরে উল্লাস করা, এই যে একটা অবস্থা, তার মানে কি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ততটুকু অবনতি হয়েছে যেটার সুযোগে দুর্বৃত্তরা এই ধরনের ঘটনা ঘটাতে পারে। এবং দুর্ভাগ্যজনক যে কখনো কখনো রাষ্ট্রের নীতি নির্ধারকদের কেউ কেউ এই মব সন্ত্রাসকে নানাভাবে ব্যাখ্যায়িত করার চেষ্টা করেন, বয়ান দেওয়ার চেষ্টা করেন, যেগুলি প্রকারান্তরে এই ধরনের ঘটনাকে আরো উস্কে দেওয়ার শামিল।
একটু যদি বলেন যে এই ধরনের মব জাস্টিস আমরা যেটা আসলে বিগত বেশ কিছুদিন ধরে দেখে আসছি এবং গত ৬ মাসে আমি যদি ভুল না করি ১৮১টি মব জাস্টিস ঘটেছে, যেখানে ৮৯ জন মারা গেছে। সেই জায়গা থেকে আসলে এটা নিবারণ করার কি উপায়? শুধু কি আইন শৃঙ্খলা বাহিনী, সরকার, রাজনৈতিক দলের কোনো ধরনের দায়বদ্ধতার জায়গা আছে কিনা বা সংশোধনের জায়গা আছে কিনা, কি মনে করছেন?
প্রথম হচ্ছে যে পরিসংখ্যানটি বললেন সেটির সাথে একমত, তার একটু হেরফের হতে পারে কিন্তু সংখ্যাগত দিকে, কিন্তু যে বর্বরতা সেখানে কোনো হেরফের নেই। এবং এই ধরনের ঘটনার সাথে কোনো না কোনোভাবে অধিকাংশ ক্ষেত্রে রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা আমরা দেখতে পাই। কখনো বেশিরভাগ ঘটনায় একই রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বী গ্রুপের মধ্যে হত্যাকাণ্ড সংগঠিত হচ্ছে, নির্মমতার ঘটনা ঘটছে। শুধুমাত্র সরকারের উপর দায় চাপিয়ে দিয়ে আমরা এইখান থেকে পার পাবো না, যদি কিনা রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন না আসে, রাজনীতিতে আদর্শিক জায়গাটা তৈরি না হয়। এই আমরা সাম্প্রতিককালে দেখেছি বৃহত্তম রাজনৈতিক দলের অনেক নেতাকর্মীকে প্রকাশ্যে সাসপেন্ড করা বা বহিষ্কার করার মতো ঘটনা আমরা দেখেছি। পরবর্তীতে তাদের কেউ কেউ আবার রাজনীতিতে ফিরেও গেছেন। কিন্তু এইভাবে তো এত বড় ঘটনাকে সামাল দেওয়া যাবে না। এই ঘটনাকে সামাল দিতে হলে রাজনৈতিক কালচারে পরিবর্তন আনতে হবে, দলের ভিতরে আলাপ আলোচনার সুযোগ তৈরি করতে হবে, আদর্শিক প্রচার চালাতে হবে, তাহলেই কেবলমাত্র এই ধরনের অবস্থার উন্নতি ঘটবে। মনে রাখতে হবে যে গত 15-16 বছর স্বৈর শাসনের যে একটা প্যাটার্ন আমরা লক্ষ্য করেছি, সেটি কিন্তু রাজনীতির কালচারের ভিতর প্রবেশ করেছে। এটা শুধুমাত্র স্বৈরাচারের যে একাই ধারক বাহক এটা মনে হচ্ছে না। সাম্প্রতিককালে আমরা বিশেষ করে বর্তমান যারা ফ্যাসিস্টদেরকে বিতাড়িত করেছে সেই ছাত্র জনতার অনেকের মুখের যে বয়ান আমরা লক্ষ্য করছি, যেটা প্রকারান্তরে গণতন্ত্রের পরিবেশকে ক্ষুণ্ণ করে এবং এই ধরনের
জনাব লিটন, আপনি কি একটু পরিষ্কার করবেন যে আসলে আপনার কাছে কি মনে হচ্ছে যে ৫ আগস্টের পর থেকে যেই মব জাস্টিসগুলো হচ্ছে লাগাতার হয়েই যাচ্ছে, সেখানে আসলে সাধারণ মানুষও দেখা যাচ্ছে যে রাস্তায় সাধারণ মানুষের সামনে হচ্ছে, একজনকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, মা ছেলে এবং ঢাকার বাইরে মা ছেলে এবং মেয়েকে মেরে ফেলা হলো, এগুলো তো সাধারণ মানুষের সামনে। তাহলে সামাজিক অবক্ষয়ের জায়গাটা তৈরি হয়েছে কিনা, মানে সাধারণ মানুষের কি করণীয় এখান থেকে?
দেখেন, গত 15-16 বছরে কিন্তু সাধারণ মানুষের ভিতরে এমন একটি ভয়ার্ত পরিবেশ তৈরি করা হয়েছে, যেই ভয়ার্ত পরিবেশকে কাটিয়ে তারা যে সাহস দেখাবে সেই জায়গাটি কিন্তু এখনো ফিরে আসেনি। ফলে 15 বছর আগেও যখন একজন ছাত্রীকে রাস্তায় কোপানো হলো, তখনও কিন্তু মানুষ দাঁড়িয়ে দেখেছে, সামনে প্রতিরোধ করেনি। আজকেও একই ঘটনা ঘটছে। তার মানে সমাজে এমন ধরনের অস্থিরতা বিরাজ করছে, সমাজে এমন ধরনের ভয়ার্ত অবস্থা তৈরি গত 15-16 বছর ধরে তৈরি আছে, যেটা এখনো বহমান। এবং এই দিক থেকে ফিরে যেতে হলে রাজনৈতিক বয়ান স্পষ্ট হতে হবে এবং এর বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর অবস্থান নিতে হবে, কার্যকর অবস্থান।
আইন শৃঙ্খলা বাহিনীর আসলে নিষ্ক্রিয়তা কোনোভাবে আপনি দেখছেন কিনা? ৫ তারিখের পর থেকে এখন পর্যন্ত সে বিশ্বজিৎ হত্যাকাণ্ড থেকে শুরু করে সোহাগ হত্যাকাণ্ড, এই যে সময়টা আইন শৃঙ্খলা বাহিনীর ল্যাকিংসগুলো আপনি কোথায় দেখছেন?
5 তারিখের পর থেকে, হ্যাঁ,
কি করণীয় তাদের?
5 তারিখের পর থেকে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে একটা ঘাটতি, এটা খুবই স্পষ্ট। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনো যে ঘুরে দাঁড়িয়েছে সেটা মনে করার কোনো কারণ নেই। কারণ এখন পর্যন্ত রাষ্ট্রের তরফ থেকে বা রাজনৈতিক দলের তরফ থেকে এমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আস্থা থাকবে, তারা আশ্বস্ত হবে এবং তারা এই ধরনের ঘটনা প্রতিরোধ করতে গেলে যাতে তাদেরকে সাহস দেওয়া হয়, তাদের অনুমোদন দেওয়া হয়, সর্বক্ষেত্রে এক ধরনের ভীতিকর অবস্থা বিরাজ করছে যে আমি এটি প্রতিরোধ করতে যদি আমার এখন প্রয়োজন হয় গুলি ব্যবহার করা বা প্রয়োজন হয় শক্তি প্রয়োগ করার, সেই জায়গাটিতে পরবর্তীতে এটি নিয়ে কোনো প্রশ্ন আসবে কিনা, এই ধরনের একটি ভীতিকর পরিস্থিতিতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কার্যক্রম চালাচ্ছে এবং সেই জায়গায় এক ধরনের শৈথিল্যতা তো অবশ্যই আছে।
জনাব লিটন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।